হ্যাঁ, এখনই আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের রেজাল্ট ঘোষণা করা হবে। আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি ফুলের মালা নিয়ে। আমরা আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে বরণ করে নিব। আমাদের শিল্পীদেরকে একটু দাঁড়াইতে দাও, যাও, শিল্পীদেরকে একটু দাঁড়াইতে দাও। মাথা চলে আসতেছে, একটু উঁচা করেন।
এ নাসির, সামনে গেছো, মোবাইল নামাও ভাই, মোবাইল নামাও। এ নাসির,
সবাই কোয়াই।
আরে ভাই আপনার কথা বলতে হইব।
শিল্পী সমিতির নির্বাচন 2024-এর আমরা ফলাফল ঘোষণা করব এখন। তার আগে আমার মনে হয় যে আপনারা বিগত কয়েক বছর ধরে যে নির্বাচন দেখেছেন, আজকের দৃশ্য সম্পূর্ণ ভিন্ন।
এই নাসির, নাসির
আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ী এবং আমাদের যারা বিজিত উভয়ে আমাদের সাথে একসাথে আমরা রেজাল্ট ঘোষণা করছি, তারা সবাই একসাথে আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং এরকম দৃশ্য আমরা অনেকদিন দেখিনি, কিন্তু আমরা আশা করবো এরকম দৃশ্য আমরা এরপর থেকে সব সময় দেখব।
হাত নামা। তালি তালি তালি।
আমরা আরো প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে, কষ্ট করে সারা রাত এবং সারাদিন আমাদের আইন শৃঙ্খলা রক্ষার জন্য নিয়োজিত ছিলেন, তাদেরকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি।
ধাক্কায় ফেলাই দিতেছে আমাদের। অনেকে দেখার জন্য বসে রয়েছে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থাকে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যে নির্বাচন কমিশনের কমিশনার দ্বয় যারা অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন সংগঠন করেছে। কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি। মোট ভোট সংখ্যা 570, প্রাপ্ত ভোট 475, বৈধ ব্যালট 434, বাতিল হয়েছে 41টি। আমি প্রার্থীর নাম ঘোষণা করছি। জনাব আলীরাজ 239 ভোট নির্বাচিত। ইউসুফ খান 110 vote. KF Saudia Rahman Sadia Mirza 177 vote. Chunnu 248 vote পেয়ে নির্বাচিত হয়েছে।
জেসমিন আক্তার 188 ভোট, তানভীর তনু 181 ভোট, দিলারা ইয়াসমিন 218 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। নানা শাহ 210 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। নাসরিন 147 ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার 96 ভোট পেয়েছেন। নাদের চৌধুরী 199 ভোট পেয়েছেন। পলি 220 ভোট পেয়ে নির্বাচিত।
ভাই রে ভাই,
কাদের শেখ 43 ভোট পেয়েছেন। মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহীন 74 ভোট পেয়েছেন।
আমার ফুলগুলো সব ছিঁড়ে ফেললো দেখো।
রোজিনা 243 ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির 263 ভোট পেয়ে নির্বাচিত। শাহানুর 245 ভোট পেয়ে নির্বাচিত। শাহ সাব্বির চৌধুরী সাইদ 151 ভোট। সুচরিতা 228 ভোট পেয়ে নির্বাচিত। সুব্রত 116 ভোট পেয়ে নির্বাচিত। সরি, 216 ভোট পেয়ে নির্বাচিত। স্বপ্না 56 ভোট, সঞ্জুজন 122 ভোট, সনি রহমান 230 ভোট পেয়ে নির্বাচিত। সুজাতা আজিম 157 ভোট, হেলেনা জাহাঙ্গীর 170 ভোট। আমরা কার্যকরী কমিটির রেজাল্ট দিলাম। এখন আমরা চলে যাব পোর্টফোলিও।
আপু একটু নজর এরকম করেন।
আমরা এখন পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান 204 ভোট পেয়েছেন, কমল 231 ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ডন পেয়েছেন 200 ভোট, মামনুন ইমন পেয়েছেন 235 ভোট।
একটি পদ দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কাবিলা 190 ভোট, জাতি আলমগীর 245 ভোট। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আলেকজান্ডার গো 286 ভোট পেয়ে নির্বাচিত। পেয়েছেন 149 ভোট নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান 185 ভোট পেয়েছেন। জয় চৌধুরী 250। সম্পাদক একটি পদ আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী 198 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ নিপুণ আক্তার 209 ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল 225 ভোট পেয়েছেন।
ডিপজল ভাই জিন্দাবাদ, ডিপজল ভাই জিন্দাবাদ, ডিপজল ভাই।
সভাপতি দুজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। হামিদ হাসান 229 ভোট পেয়েছেন। ড্যানি সিরাক 176 ভোট পেয়েছেন। ডিএ তায়েব 234 ভোট পেয়ে মাসুম পারভেজ রুবেল 231 ভোট পেয়ে নির্বাচিত। একটি পদ জনাব মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট। নিশা সওদাগর 265 ভোট।
মিশা ভাই জিন্দাবাদ, ডিপজল ভাই জিন্দাবাদ। মাইক ওই যে অন্যটা।
মাইকটা ওই পাশে।
ইয়েস, ফুলের মালা রেডি। আমার ফোনে চার্জ নাই, মাত্র 2% চার্জ আছে। আউট।
আলেক ভাই, একটু পিছে, আলেক ভাই, আলেক ভাই।
উফ,
মাইকে বোঝা যায় না।
এই কারণে সাউন্ড আসছে না।